হাই বন্ধুরা, তো আজকেও আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের বাড়িতে তৈরি করা হবে সরা পিঠে। তো কিছুদিন আগেই তো পৌষ পার্বণ চলে গেল, যেখানে পিঠে পুলি উৎসব করা হয়। তো আমাদের বাড়িতে কিছু সমস্যা থাকার জন্য তো আমাদের এবছর আর পিঠে পুলি করা হয়নি পৌষ পার্বণ উৎসবে। তো সেজন্য আমাদের সেই সমস্ত সমস্যা মিটে যাওয়ার পর তো আজকে আমরা বাড়িতে তৈরি করে নেব সরা পিঠে। তো সরা পিঠেটা খেতে খুব ভালোবাসি, তার জন্য মা বলেছে চল তাহলে আজকে তৈরি করা যাক। তো সেজন্য মা প্রথমে চালের গুঁড়োটাকে মা সিদ্ধ করে নিয়েছিল। তো যে কারণে আমি একটুখানি ব্যস্ত ছিলাম, তো সে কারণে তোমাদেরকে দেখাতে পারিনি যে মা কীভাবে সিদ্ধ করে নিয়েছিল চালের গুঁড়োটা। তো তারপর মা সেই চালের গুঁড়োটা সিদ্ধ করে একটা গামছার মধ্যে জল ঝরিয়ে রেখে দেয়, যাতে শক্ত না হয়ে যায়। আর এইদিকে মা প্রথমেই বসে যায়, ওই যে যে চালের গুঁড়ো সিদ্ধ করে রেখেছিল ওখান থেকে গোল গোল লেচি করে কেটে সেটাকে মা লম্বা লম্বা দড়ির মতন পাকিয়ে নেয় অনেকগুলি। তারপর পাকিয়ে নেওয়ার পর মা তারপর আমাকে ডাকে যে এবার আয়, এবার ছড়াগুলো কেটে দে। তো সঙ্গে সঙ্গে মায়ের কাছে আমি চলে আসি ছড়া কাটতে। তো মায়ের কাছ থেকেই আমি ছোটোবেলার থেকেই ছড়া কাটা শিখেছি। আরও অন্য অন্য পিঠেও আমি তৈরি করতে পারি, সেগুলোই সব কিছু মায়ের থেকে শেখা। মাই আমাকে সব কিছু শিখিয়ে দেয় যে কীভাবে কীভাবে করতে হয়। তো তারপর প্রথমেই আমি ওই সেই দড়ির মতো করে যেগুলো মা কেটে রেখেছিল দড়ির মতো, তো সেগুলোকে আমি নিয়ে একটা করে এক একটা করে একটুখানি কেটে কেটে সেগুলোকে আমি ছড়া কাটতে শুরু করে দিই। মাঝে মধ্যে তার মধ্যে আমি একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিই, কারণ চালের গুঁড়ো না দিলে একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে আর রান্না করতে মায়ের সমস্যা হবে। তো সেজন্য মা বলে দিচ্ছিল যে একটুখানি চালের গুঁড়ো উপর দিক থেকে ছড়িয়ে দে, যাতে একটার সঙ্গে একটা না জড়িয়ে যায়। তো মায়ের কথা মতো আমি সেই সব কাজ করছিলাম। আর এখানে মায়ের সঙ্গে আমি গল্প করে করে কাজ করছিলাম যে কীভাবে রান্না করতে হয়, তো মায়ের কাছ থেকেই আমি শুনেও নিচ্ছিলাম। তো কাটতে কাটতে আমাদের অনেক সময় পার হয়ে গেছিলো, কারণ ছড়া কাটতে অনেকটাই সময় লাগে। তো আমরা দুপুরে বসেছিলাম, তখন প্রায় সন্ধে হতে গেছিলো যে আমাদের কাটতে কাটতে। তো দেখো কতগুলো কেটে নিয়েছি আমি আর আমার মা। তো এইভাবে আমি আর আমার মা বসে বসে গল্প করে করে আমরা ছড়া কাটি। আর এদিকে আমার মায়ের কষ্ট হয়ে যাচ্ছিলো, একভাবে বসেছিল, তো আমারও কষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমি ঘুরে ফিরে এভাবে বসেছিলাম। তো তারপর এখন প্রায় শেষের দিকে আমাদের ছড়া কাটা, তো এবার পুরোটাই আমাদের ছড়া কাটা শেষ হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, এই ছড়া কেটে গেছি আমি, তার পাশেই ছড়া কেটেছে আমার মা। কেমন হয়েছে বলবে? মা ভার্সেস মেয়ে।
তো এখানে একটা ছড়া কেটেছিল আমার মা এক সাইডে, একটা সাইডে আমি কেটেছিলাম। তো আমি ওখানে বলছিলাম, তো তারপর মা একটা কৌটাতে নিয়ে মেপে দেখছিল যে কতটা ছড়া তৈরি হয়েছে। তো তারপর মা সন্ধ্যাবেলা ছড়া তৈরি করতে চলে আসে রান্না করতে। তো প্রথমেই মা এখানে দুধ গরম করতে বসিয়ে দেয়। তো দুধ হালকা ফুটে গেলে তার মধ্যে মা খেজুরের গুড়টা দিয়ে দেয়। তো খেজুরের গুড়টা দেওয়ার পর মাঝখানে একটুখানি হালকা করে লবণও দিয়েছিল, তো সেটা আমাকে ভিডিও করতে আমি ভুলে গেছিলাম। তো তারপর মা ভালো করে দুধটাকে ফুটিয়ে নেয় গুড় দিয়ে। তো গুড় দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে তার মধ্যে যে আমরা যে ছড়াগুলো কেটে রেখেছিলাম, তো সেই ছড়াগুলো মা দিয়ে দেয়। আর মা বলছিল যে ভালো করে নাড়তে হবে যেন নিচের থেকে পুড়ে না যায়। তো তারপর ভালো করে ফুটে গেলে পরে নামানোর কিছুক্ষণ আগে একটুখানি হালকা চালের গুঁড়ো উপর দিক থেকে ছড়িয়ে দিতে হয় যাতে তাড়াতাড়ি গাঢ় হয়ে যায়। তো তারপর এইভাবে মা রান্না করে। তো প্রায় শেষের দিকে চলে এসছে ছড়া রান্নাটা। তো তারপর মা নামিয়ে নেয়। তো নামিয়ে নেওয়ার পর মা আর একটা গামলাতে তুলে নেয় আমাদের। তো গুড় তুলে নেওয়ার পর তো তারপর আমাকে মা টেস্ট করতে দেয়। তো মায়ের হাতের রান্না সত্যি বলতে গেলে অতুলনীয়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।